নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। মেয়ের গায়ে কেরোসিন ঢালার চেষ্টা করলেন জামাই, আর তাতে কোনো অভিযোগই দায়ের করল না মেয়ের পরিবার। বেলঘরিয়ার ঘটনা নিয়ে বাড়ছে রহস্য। এর মধ্যে মহিলার শাশুড়ির দাবি, তার পুত্রবধূ মানসিক ভারসাম্যহীন, আগেও একাধিকবার পুড়ে মরার চেষ্টা করেছেন বলেও দাবি শাশুড়ির। আপাতত অগ্নিদগ্ধ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন এই মহিলা। তার শাশুড়ি জানান, চিপস কিনতে যাবেন বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন তার পুত্রবধূ, তার ছেলেও তখন অফিসে ছিলেন বলে দাবি। বেলঘরিয়া কামারহাটি পুরসভার অন্তর্গত 23 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এক মহিলার গায়ে কেরোসিন ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ ওঠে। বেলঘরিয়া আর্যনগর এলাকায় ঘটনাটি ঘটে গতকাল সন্ধ্যায়। স্থানীয় বাসিন্দারা বলছেন, ওই মহিলা বেলঘরিয়ার বাজারে যাচ্ছিলেন, সে সময় তার স্বামী এবং তার আরও দুই বন্ধু মিলে তার গায়ে কেরোসিন ঢেলে দেয়, তারপরে আগুন ধরিয়ে দেয়। এলাকার মানুষ বেরিয়ে এসে পুলিশকে খবর দেয়। মহিলাকে একটি বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে থেকে Kamarhati Sagar Dutta medical college and হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মহিলার অবস্থা আশঙ্কাজনক। বেলঘরিয়া থানার পুলিশ অভিযুক্ত স্বামী এবং তার বন্ধুদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। তবে এখনও পর্যন্ত মহিলার স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করেননি তার বাবা ও মা। আর শাশুড়ির দাবি, তার ছেলে নির্দোষ, তিনি অফিসে ছিলেন, এসবের কিছুই জানেন না তার ছেলে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।